ওখানে গিয়ে চুপ করে থাক যা আল্লাহ মানুষের সামনে আমার মুখটা বুঝি থাকবো পাতি যা মাছটা কত দিতাম কাকা দামা দামি ভরে আগে মাছটা ভালাঘুরি দেখেন কালচার নিচে এমন টট টাকা লাল মাছ লাল না তো লাল ঠিক আছে কিন্তু মাছটা তো দেখতে দেখা যায় তিন দিন আগেই মরে গেছে গা কাকা আপনি কি কন কে তিন দিন আগে মরা মাছ একটু আগে তো সাইড পারছে এই সুলদার এগুলা কোলে মেম নেম না বয় শুই ভাগছে কোনটা তিন দিনের মরা মাছ আর কোন অক্ষণের মরা মাছ হেটে দেখলেই কন যায় বাদ দাও মাছটা আমার খুবই দরকার দিমু কত হেটা কও যদি মাছটা আপনি নিতে হয় তাহলে একদম 15000 টাকা দিতে হইব এই তিন দিনের মরা মাছ 15000 টাকা 5000 টাকা দিমু দিবা কাকা আপনার মাছ কিনা লাগতো না এই মাছের আইলসা কিন ফরামনে ভাই যান গা আরে তুমি রাগ করো কেলে আর বিশটা দিয়া বাড়াই দিমুনে কতটা কইলো কি লোকটাই কাকা আমনে জানছে আমনে জান বুঝছি হ্যাঁ লগে বেশি মুলামুলি করন যেত না পরে দেয়া যাবে হ্যাঁ দাম কমাই তুই না এর বলে আমি সাইডে বাইরে গিয়ে বই থেকে জন মাস্টার না ব্যস্ত বউ পরে আমি এদমই লয়ে যাবো গা আচ্ছা বাতি যা আমি গেলাম তুমি ব্যস্ত কিও মাস্টার কোন জায়গা আম গো মেঘ নানুটি একবারে তরতাজা এই দেন মাছ তুই মরছে কেজিতে ব্যস্ত নাকি একবারে আস্তা বাজার হাজাৰ দিনে তুই শেষের পথে একবারে আস্তাই বিক্রি করে দিমু কেজিতে যেতে বিক্রি করতাম না এহান এটা দাম কত দিতাম শেষ বাজার আপনার লাগে আমি মূলা মুলি করতাম না যদি নেন তেলে আমনের লগে একবারে পনের হাজার পোন্ধৰ হাজার সাত হাজার দিব নে দিয়া এই দামে বিক্রি করতাম না নিলে বাৰ আয় লৈয়ে ঠিক আছে তো বিক্রি কর কিরে কত! আগে মাছটা দি খেলন একদম টাটকা টাটকা মাটকা বুঝি না মাস্টার কত দাম হেডা গো লোকটার কথাই বুঝা যায় মাস্টার নিব একটু দামটা বাড়ায় কই মাস্টার যদি আপনি নেন তা আপনি লাগে একদম 20000 হারাম আমার কাছে চাইলো 15000 টিয়া আর ওয়ানের ভিতরে 5000 টাকা দাম বাড়ায় লইলো এই মাস 20000 তুই টিয়া ভাবি 10000 দিয়া দে কি এর 10000 বাতি যা আমি তোমার 12000 টাকা দিতেছি তুমি আমার মাস্টার দিয়া দাও কি হইরে ফরাদ এই ঘুরে ডাকাড়ারে আমার সামনে এসে মাছ কিনতো চিনি না তো আমি এই মাস্টার আমারে দিয়া দে 10000 দিমু। আয়। ঐ কে রে? আরে দি মাস্টার খেলতাম বাড়াইতে আছে। বাড়াইলে নিমুক এমনে। ভাতিজা, এই মাস্টার আমারে নিদাম দাও। কাল কা আমার মায়ের বিয়া। তোমার মায়ের বিয়া আমি কি করতাম? ভাতিজা, তুমি খালি এই তাম দাম না। এই মাস্টার আমারে নিদাম দাও। কাল কা মায়ের বিয়া। এই মাস্টার যদি আমি না কা হইতাম bari আমার মায়ের বিয়াটা ভেঙ্গে দেবো গা। রনি, মাস্টার বুইরা রে নিতে দে। নাইলে বুইরার মায়ের বিয়াটা ভেঙ্গে দেবো গা। না নিদাম কত সৎ। हां বন্ধু, না নে। একা উড় তোমার মায়ের যে তুপিয়া মাস্টার তুমি নাও ধন্যবাদ ভাতিজা তুম বললে আমার মন বড় দোয়া রইলো ঠিক আছে কা আমরা থাই আমরা গেলাম ভাতিজা দাও মাস্টার আমার তাড়াতাড়ি দাও কাকা শেষ মুহূর্তে তো মাস্টার নিলে নিলেন ওই উল্টা দরা খায় নিলেন কইছে তোমার আর বেশি কথা কোন লাগতো না ভালো কথা কইছি তো এর লাগে বেশি কথা খেলে তুই কিছু কি এ দরটিয়া ঠিক আছে লয়ে যান ইসব কি আ দেখনা পড়রা আচ্ছা হ্যায় মানদা

দালালি ভালোই করলাম কয়টার মাছ কয়টা বিক্রি করলাম ভিডিওটি দেখে কে কী বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন